পিঠে তো আমরা অনেক রকমেরই খেয়েছি, তবে মুখের স্বাদ বদলাতে ভিন্ন স্বাদের এই বাঁধাকপির পিঠেটা একবার তৈরি করে দেখুন। বিশ্বাসই হবে না বাঁধাকপি দিয়ে এত সুন্দর পিঠে তৈরি করা যায়। যাকে বানিয়ে খাবেন প্রশংসা তো করবেই।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো শীতের বাঁধাকপি দিয়ে সেরা স্বাদের একটা পিঠের রেসিপি। সামনে আসছে পৌষ সংক্রান্তি, আমরা অনেকে অনেকভাবে পিঠে বানিয়ে থাকি, তবে এই ভিন্ন স্বাদের পিঠেটা তৈরি করে দেখুন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে। তো এখানে দেখুন, এই পিঠেটা তৈরি করার জন্য মিডিয়াম সাইজের একটা বাঁধাকপি নিয়েছি, আর বাঁধাকপিটা এখানে আমি এভাবে করে একটু কুচিয়ে নিয়েছি। তো গ্যাস ধরিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেব সামান্য একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ টেবিল চামচের মতন পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা নিয়েছি, ফাটিয়ে দিয়ে দেব। আর এক টেবিল চামচ নিয়েছি আদা কুচি। আমি একটু আদাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, ঠিক এক টেবিল চামচের মতো নিয়েছি। হালকা করে এই ফোড়নটা একটু ভেজে নেব, খুব বেশি পুড়ে ফেললে কিন্তু হবে না, তাহলে তিতো হয়ে যাবে। তো হালকা করে ফোড়নটা আমি এখানে ভেজে নিয়েছি। এবারে যে এদিকে আমি কুচিয়ে রেখেছিলাম বাঁধাকপিটা, কুচিয়ে রাখা বাঁধাকপিটা এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বাঁধাকপিটা নাড়াচাড়া করতে করতে দেখবেন অনেকটাই কমে আসবে। এবার এখানে সামান্য নিয়েছি ধনিয়া গুঁড়ো আর সামান্য দিয়ে দেব জিরে গুঁড়ো আর একদম সামান্য নিয়েছি গরম মশলার গুঁড়ো আর সামান্য দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর এই মশলাগুলো দিয়ে বাঁধাকপিটা একটু কষিয়ে নেব। মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে একটু হালকা আঁচে রেখে ঢাকা চাপা দিয়ে দেব, তাহলে বাঁধাকপিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
তো এখানে দেখুন বাঁধাকপিটা খুব সুন্দরভাবে নরমও হয়ে গেছে আর খুব সুন্দর কষানোও হয়ে গেছে। আর এইদিকে আমি নিয়েছি তিন চারটে ছোট ছোট আলু খোসা ছাড়িয়ে সেদ্ধ করে রেখেছি, এই দেখুন। এবারে এই আলু সেদ্ধটা এভাবে করে হাত দিয়ে একটু ম্যাশ করে বাঁধাকপির মধ্যে দিয়ে দেব। তো আমি আলু সেদ্ধটা বাঁধাকপির মধ্যে দিয়ে দিয়েছি একটু ম্যাশ করে। আর এখানে একটা কাঁচা লঙ্কা আমি একটু কুচিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি চিনি। চিনির মাপটা একটু ঠিক রাখতে হবে, ঠিক দুই টেবিল চামচের মতো নিয়েছি চিনি। এই বাঁধাকপির পুরটা অনেকটা কিন্তু ঝাল মিষ্টি মিষ্টি হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে পিঠেগুলো। ঝালটা যেমন হবে ঠিক মিষ্টিটাও সেরকম হবে। এবারে আমি সবকিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। আর আলুটা যেহেতু দিয়েছি, এবার আলুটা শুদ্ধ একটু ভাজা ভাজা করে নেব নেড়ে চেড়ে। তো এখানে দেখুন আলুটা দিয়েও নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে সব শেষে দিয়ে দেব দুই টেবিল চামচের মতন ধনে পাতা কুচি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আর এই পর্যায়ে যদি লবণের দরকার হয় লবণ দিয়ে দিতে পারেন। সব কিছু ঠিকঠাক হলেই কিন্তু এই পিঠেগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। যেমন ঝাল হবে তেমন আবার মিষ্টি হবে। ভীষণ মজার এই পিঠেগুলো খেতে, আর বানানো তো সহজই। তো এখানে দেখুন আমি ধনেপাতা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি।
আর এখানে দেখুন একেবারে রেডি হয়ে গেছে, এই দেখুন। এবারে নামিয়ে নেব, একটু ঠান্ডা করে নেব।
এদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে এখানে একটা কাপ মেপে দিয়ে দেব এক কাপ জল।
এবারে সামান্য একটু দিয়ে দেব লবণ। নেড়ে চেড়ে জলটা ফুটিয়ে নেব।
তো এইদিকে জলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে এখানে নিয়েছি আমি চালের গুঁড়ো। এটা ভেজা আতপ চালের গুঁড়ো। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়োটাও নিতে পারেন, সেক্ষেত্রে জলের মাপটা একটু বেশি লাগবে। তো এখানে আমি যে কাপ দিয়ে জলটা মেপেছিলাম এক কাপ, সেই কাপ মেপে আমি দুই কাপ নিয়ে নিয়েছি আতপ চালের গুঁড়ো। এবারে চালের গুঁড়োটা অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো।
গ্যাসের আঁচটা এই সময় একটু কমিয়ে রাখতে হবে। আর ঠিক দুই কাপ চালের গুঁড়োর জন্য এক কাপ দিতে হবে জল, তাহলে দেখবেন ডোটা খুব সুন্দর পারফেক্ট ভাবে হবে। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে একটা do ready হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচ থেকে ডোটা নামিয়ে নেব। হালকা করে একটু ঠান্ডা করে নেব। তো এখানে হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে হাত দিয়ে একটু ভালো করে মসৃণভাবে মেখে নেব। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে ডোটা মেখে নিয়েছি। ডোটা মাখার সময় যদি একটু নরম মনে হয় সেক্ষেত্রে অল্পখানিক ওপর থেকে চালের গুঁড়ি দিয়ে আবারও মেখে নেবেন, দেখবেন খুব সুন্দর ডো হয়ে যাবে। এবারে এখান থেকে আমি অল্প একটু নিয়ে নিয়েছি, দু হাতের মধ্যে নিয়ে প্রথমে একটু গোল করে নেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। এবারে এইভাবে করে একটু চ্যাপটা করে একটা বাটির মতন তৈরি করে নেব। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে একটা বাটির মতন করে নিয়েছি।
এবারে এখান থেকে অল্প একটু আমি নিয়ে নিচ্ছি বাঁধাকপির পুরটা,
এবারে মাঝখানে দিয়ে দেব। আর ঠিক এইভাবে করে মুখটা বন্ধ করে দিতে হবে। এবারে ঠিক এই ওপরের অংশটা একটু পাতলা করে নেব, এভাবে করে হাত দিয়ে চেপে চেপে। তো এই দেখুন, উপরের দিকটা আমি একটু পাতলা করে নিয়েছি। এবারে ঠিক এইভাবে করে একটু হাত দিয়ে এরকম করে একটু মুড়ে দেব। আর ঠিক এদিকটা এভাবে করে। তো এই দেখুন, দু সাইডটা আমি এভাবে করে একটু মুড়ে দিয়েছি। আর এখন কিন্তু একটা পিঠে রেডি হয়ে গেছে। এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। তো এই দেখুন, এখানে আমি আবারও একটা বাটির মতন করে নিয়েছি। তো এই দেখুন, উপরের দিকটা একটু পাতলা করে নিয়েছি। এবারে ঠিক এইভাবে করে মুড়ে দেব। তো এই দেখুন, এখানে আমার আরও একটা পিঠে রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা, এখানে আমি সবগুলো পিঠে খুব সুন্দরভাবে পুর ভরে রেডি করে নিয়েছি। এবারে এদিকে আমি ডেকচির মধ্যে কিছুটা নিয়েছি গরম জল, আর নিয়েছি এরকম একটা ছিদ্রযুক্ত থালা। থালাটা বসিয়ে দেব। সামান্য একটু দিয়ে দেব তেল। তেলটা থালার মধ্যে চারদিকে লাগিয়ে নেব। এবারে এদিকে যে পিঠেগুলো রেডি করে রেখেছি, এখান থেকে পিঠেগুলো নিয়ে একটা একটা করে থালার মধ্যে নিয়ে নেব। তো খুব সুন্দরভাবে সবগুলো পিঠে আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবারে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু পিঠেগুলো রেডি হয়ে যাবে।
তো এখানে পুরো পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে, এর বেশি সময় একদমই লাগবে না। তো এখন বাঁধাকপির পিঠেগুলো একেবারে রেডি। এবারে এই পিঠেগুলো নামিয়ে নেব। আর এই বাঁধাকপির পিঠেটা একবার খেলে বারবার আপনারা বানিয়ে খেতে থাকবেন, এতটা ভালো হয় খেতে। সাথে খাওয়ার জন্য একটু গুড় নিয়েছি, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে খেতে পিঠেগুলো। আর এই দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। আর গুড় দিয়ে তো খেতে আরও বেশি মজার, একবার অবশ্যই বানিয়ে দেখবেন।
তো বন্ধুরা, আজকে এই বাঁধাকপির পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।